রক্ত দেওয়ার পর দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনকে কিছু মীরজাফর, এই বিজেপিরা যারা এখানে বসে আছে তারা মীরজাফরের ভূমিকা পালন করে দেশটাকে আবার পরাধীন করে দিতে চাইছে। এই মীরজাফররা আবার রক্ত চাইছে, আমরা আবার রক্ত দিতে চাই না। প্রয়োজন পড়লে দেশকে, দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে, দেশের দেশের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে, সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখতে প্রয়োজন পড়তে রক্ত দিব না, আবার রক্ত নিয়ে নিব, সেই কথাটাই বলেছি। ওই মীরজাফরদের যারা আমাদের দেশের স্বাধীনতাকে বিপন্ন করতে চায়, ধ্বংস করতে চায়, শেষ করে দিতে চায়। একবারে খুশি মনে বলেছি, একশো বার স্বীকার করছি আপনার কাছে, বিজেপি থেকে লাথি মেরে বাংলাদেশে পাঠানো উচিত। আর আমি তাদের কাছে পা ধরে ক্ষমা চেয়ে বলে নিব আমার ভুল হয়েছে। কারণ যে ছেলেটাকে জালালপুরে বাংলাদেশে পাঠানো হয়েছিল সে তো অনেক কান্নাকাটি করেছিল, জেলখানার ভিতরেও পা ধরে বলেছিল আমি বাঙালি, পশ্চিমবঙ্গে আমার বাড়ি, মালদায় বাড়ি, আমাদের দীর্ঘদিন ধরে পূর্বপুরুষরা এখানে বাস করে, তার কথা কি শোনা হয়েছিল? বিএসএফকে দিয়ে তাকে পুশব্যাক করে লাথি মেরে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আমরাও বিজেপির নেতা যারা বসে কলকাতায় বড় বড় ভাষণ দিচ্ছেন তাদের পিছনে লাথি মেরে ভাগিয়ে দিব, আর পরে তাদের পা ধরে ক্ষমা চেয়ে বলবো বোধহয় আমাদের ভুল হয়েছে। তাদেরকে একবার পাঠিয়ে দেখবো তার বাড়ির লোক কেমন কান্নাকাটি করে আর তার কেমন লাগে। আমরা পারলে তাদেরকে পাঠিয়ে ছাড়বো। পুশব্যাক করেছে বিএসএফ, আমরা Trinamool Congress কর্মীরাই পুশব্যাক করবো।